মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার জন্মদিন উপলক্ষে আগরতলা সহ গোটা রাজ্য জুড়ে চলছে বিভিন্ন কর্মসূচি এবং পৌর নিগমের 39 নং ওয়ার্ডের উদ্যোগে বৃক্ষরোপণ ও বস্ত্রদান কর্মসূচি পালন করা হয়। বুধবার এলাকার দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয় এবং পাশাপাশি এদিন বৃক্ষরোপণও করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার সহ আরও অন্যান্যরা। এদিনের কর্মসূচিতে বিধায়ক দীপক মজুমদার কি বক্তব্য রেখেছেন শুনবো একবার।
তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সম্বন্ধে আমার বলার কিছু নেই, এই কারণে বলবো উনি সকলের কাছে পরিচিত, ভালো, সজ্জন এবং একজন শিক্ষিত, উচ্চশিক্ষিত বলবো, সমাজের প্রখ্যাত চিকিৎসকও এবং একজন বিশেষ ক্রীড়াবিদও, জাতীয় স্তরে উনি খেলেছেন। ওনার বহু গুণ আছে। আমাদের সৌভাগ্য একজন বহু গুণের মানুষকে আমাদের এই বিধায়ক হিসেবে পেয়েছি।
এমন একজন মানুষকে মুখ্যমন্ত্রী হিসেবে পেয়েছে রাজ্যবাসী, এটা রাজ্যবাসীর বড়ই সৌভাগ্য। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।